আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে তারা কি বলছে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্ন বর্ণিত শূন্য পদে জনবল সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে একটি মাত্র পদ, এই বিশতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এই অফিস সহায়ক পদে তারা আপনার দুইশত চৌরাশি জন লোক তারা নিয়োগ দিবে এবং এই অফিস সহায়ক পদের জন্য আপনার এসএসসি মাত্র এসএসসি সার্টিফিকেট থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এখানে আরো কি বলা আছে দেখেন, আবেদন দাখিলের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, বৃহস্পতিবার বিকাল চার বিকাল চারটা, এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা করবেন। এবং এখানে আরও কি বলা আছে দেখেন, এখানে আবেদনের যে শর্তাবলী, সাধারণ শর্তাবলী, শর্তাবলীর মধ্যে বয়স সীমার মধ্যে কি বলা হয়েছে, এখানে বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে যে আগস্টের এক দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে আপনার যে এসএসসি সার্টিফিকেট সেটা কিন্তু এখানে বিবেচনা করা হবে এবং এখানে কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আরও কি বলা আছে দেখেন, লিখিত পরীক্ষা ও প্রবেশপত্র। এখানে কি বলা হয়েছে, মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা আপনার কি কি কাগজপত্র আপনার সঙ্গে নিয়ে আনতে আনতে হবে। দেখেন কি বলা হয়েছে, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয় ভিত্তিক ব্যবহারিক পরীক্ষা অবতীর্ণ হতে হবে এবং মৌখিক বা ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ, সময় যথাসময় তারা বা পা উ বু যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা তারা কিন্তু প্রকাশ করে দেবে। এবং প্রার্থীর ছবি ছবি প্রার্থীর ছবি অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি আপনাকে আপলোড করতে হবে। এবং ডকুমেন্ট সংক্রান্ত কি কি আপনার ডকুমেন্ট প্রয়োজন হবে দেখেন, অনলাইন আবেদনের সময় কোনো প্রকার ডকুমেন্ট দাখিল করতে হবে না এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী যাওয়াতে কেবল মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র, যেমন প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সহ কলমে উল্লিখিত সনদপত্র নম্বর সহ সকল শিক্ষাগত যোগ্যতা মূল কপি আপনার জমা দিতে হবে। এবং এছাড়াও এনআইডি কার্ড, যা নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, হ্যাঁ, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনার কিন্তু মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যবিদ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।